হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে বোরকাটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি বোরখা, যেটা ভাইরাল বোরখা বললেও চলে, কারণ এটির দাম রাখা হয়েছে মাত্র 2350 টাকা। যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। যদি আপনারা ব্যাগ সহ নেন তাহলে দামটা একটু বেশি আসবে, 2850 টাকা। ব্যাগ ছাড়া হচ্ছে 2350 টাকা। তো যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। এ বোরকাটি আপনার সম্পূর্ণ স্টোনের কাজ করা রয়েছে। বোরকাটি আপনারা চারটি সাইজে পাবেন, 50, 52, 54, 56, 58 পর্যন্ত সাইজ পেয়ে থাকবেন। তো আর দেরি কিসের, আজই অর্ডার করুন। তবে আমাদের বিশ্বাস আপনারা 100% খুশি হবেন এই বোরখাটি কিনে। শুধু আজকের এই ভিডিওটি শুধু এই বোরখাটি কেন্দ্র করেই করানো হয়েছে, কারণ এটি সবচেয়ে জনপ্রিয় একটি বোরখা, যেটা প্রচুর প্রচলিত এবং কাস্টমার অনেক খুশি। সো আর দেরি কিসের, আজই অর্ডার করুন। ধন্যবাদ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট চেক করে টাকা দিবেন। ধন্যবাদ।